হ্যালো, আসসালামু আলাইকুম। মতিউর রহমান স্মৃতি ফুটবল টিমের পেজের পক্ষত্তুন বেক্কিনরে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজিয়া আই গেলাম আঁরা গত 14 তারিখ যে আঁরা হালিশহর মাইজপাড়া একাদশর লগে যে ম্যাচ খেলি, এই ম্যাচের উদ্যোগ গরিবার কিছু হতা তাই গেল। আঁরা প্রথমার্ধে খেলা শুরু গইল্লো, কিন্তু পরবর্তীতে আঁরা পুরা খেলা ন খেলি, আঁরার ক্যাপ্টেন সিদ্ধান্ত লইয়ে খেলা স্থগিত গরিবার হাফ টাইমের 5 মিনিট পরে। হাফ টাইমের আগে একখান গোল এবং হাফ টাইমের পরে একখান, তারা হালিশহর একাদশ কিন্তু আঁরারে দুইয়ান গোল দেয় ঠিকই, কিন্তু পরবর্তীতে আঁরার ম্যাচগান কিল্লাই স্থগিত গরার সিদ্ধান্ত লইয়ে আঁরার ক্যাপ্টেনে, ইয়ান আঁরার ক্যাপ্টেনের মুখত্তুন উইন্নম, চলন আঁরা আঁরার ক্যাপ্টেনের মুখত্তুন উনি।
আমার প্লেয়াররা ইনজুরি না হোক, সেজন্য আমি ওদেরকে জয় করে দিছি। খেলার ফলাফল যে হোক, 0 হোক, 2 হোক, ওরা আমাদেরকে হাফ টাইমের আগে একটা গোল করছে, হাফ টাইম হওয়াতে শুরুতে আরেকটা গোল দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আমরা গোল খাইছি যেটা আমাদের পেজের মধ্যে নিজের থেকে বলে দিচ্ছি না, যেহেতু একটা খারাপ দেখা যাচ্ছে। আমাদের জামাই আশরাফুলকে আমরা অনেক সম্মান করি, যদিও বা ওর ছোট ভাই যেটা আমাদের সাথে খারাপ কমেন্ট করছে, ওকেও ওর মতোই সম্মানটা দিয়েছে। কিন্তু জামাই আশরাফুলের যে হিসেবে মানে বলতে চাচ্ছি যে জামাই আশরাফুল যে একটা ছেলে, ও একটা অমায়িক। হালিশহরে এরকম ছেলে থাকা অনেক অসম্ভব। আমি প্রথমে প্রথমে চিন্তা করছিলাম যে আমি হালিশহরের ছেলেদের সাথে খেলবো না, যেহেতু ওরা রাগী কিংবা ওরা মানে নিজের ইচ্ছাকৃতভাবে খেলে, কারো কমেন্ট শুনে না, কথাবার্তা শুনে না, খারাপ ব্যবহার করে কথাবার্তা বলে মানে খেলে। তো সেই জন্য আমি দুঃখজনক, মানে ওর জন্য আমি দুঃখিত আশরাফুলের জন্য। আর আমার আরো কিছু বলার আছে, আমার সিনিয়র প্লেয়ার টাইম আছে, তো টাইমের জন্য ওরা এখনো টার্ফে খেলতেছে, যেহেতু আমরা টাইম নিয়ে চলে আসছি, এই 5 মিনিট টাইম ছিল, 5 মিনিট টাইমের মধ্যে ওই হাফ টাইমের 5 মিনিট টাইমের মধ্যে আমরা খেলাটা শেষ করে দিচ্ছি। এখন ওরা টাইমটা কভার করে দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো এতক্ষণ আঁরা উনিলাম আঁরার ক্যাপ্টেন জুয়েলের মুখত কি হারণে তে খেলা স্থগিত গরিল। তো আসলে খেলা ওই দিন যে খেলাগান তারা হাইয়ে, আঁরার খেলাত হনো রেফারি ন আছিল, তারা বেশি বেনিয়ম খেলা হাইয়ে, বেআইনি খেলা হাইয়ে, যার হারণে আঁরার ক্যাপ্টেন সিজান এবং জুয়েল সিদ্ধান্ত লইয়ে খেলা স্থগিত গরিবার। বিশেষ গরি আঁরার প্রত্যেকটা প্লেয়ার এর নিজস্ব উগ্গা লাইফ আছে এবং নিজস্ব উগ্গা কাজকর্ম আছে এবং প্রত্যেকটা প্লেয়াররে আঁরা খুব স্নেহ গরি, খুব মহব্বত গরি। তারা আঁরার স্নেহ ছোড ভাই অক্কল এবং আঁরার বেশিরভাগই প্লেয়ার খুব ইয়াং জেনারেশন এবং তরুণ, তারার শারীরিক এবং প্রত্যেকটা যে বিষয়ে আঁরাত্তে খেয়াল রাখন ফরে, আঁরা তারারে খুব স্নেহ গরি, তারা আঁরার স্নেহের ছোড ভাই, যার কারণে তারারে আর প্রত্যেকটা সময় আঁরা খেলার বিনোদনের যত চেষ্টা গরি তারারে ব্যবস্থা গরি দিবার লাই।
এবং আঁরা ইয়ানও হইদ্দে আঁরার মতিউর রহমান স্মৃতির প্রত্যেকটা তরুণ নতুন প্লেয়ার খুব ভালো খেলা হা। আর তারা নতুন তরুণ হিসেবে তারা বাইরের হনো টিমর লই কিংবা বেশ এরকম হনো টুর্নামেন্ট ন খেলে এবং তারা এই ধরনের খেলার হনো অভিজ্ঞতাও নাই, আক্রমণাত্মক খেলার হনো অভিজ্ঞতাও নাই। আঁরা যারা, আঁরার ক্যাপ্টেন জুয়েল সিজান যারা, তারারে হনো রকম প্রশিক্ষণ কিংবা পরামর্শ ন দেয় এই ধরনের বেনিয়ম খেলা হাইবার। তারারে সবসময় ফেয়ার খেলা হাইবার পরামর্শ আঁরা দি থাহি, যেহেতু তারা ভালো খেলা শিখিত পারে কিংবা ভালো খেলা হাইত পারে, এইভাবে পরামর্শ এবং প্রশিক্ষণ দিই। জুয়েল সবসময়, জুয়েল সিজান এই ধরনের প্রশিক্ষণ দেয়। এই কারণে তারা এই ধরনের খেলা হাইবার অভ্যস্ত ন, আক্রমণাত্মক খেলা। তো আঁরা লক্ষ্য গরি, আঁরার বেশ কিছু প্লেয়ার তারার এই আক্রমণাত্মক খেলা দেখি কিন্তু ঘাবড়াইও গেইয়ে, যার কারণে আঁরার ক্যাপ্টেন সিদ্ধান্ত ল, জুয়েল সিজান এবং আঁরা প্রত্যেকে সিদ্ধান্ত লই খেলা স্থগিত গরিবার। আঁরার প্রথম অইলদি আঁরার প্লেয়ার গিনের সেফটি ফার্স্ট, আঁরার হাছে সেফটি খুবই গুরুত্বপূর্ণ। আঁরা ন চাই তারা কোনো রকম ইনজুরি অক, ভালো অক, ভবিষ্যৎ তারার সামনে আছে। এসব কথা বিবেচনা গরি আঁরা খেলা স্থগিত গরিবার সিদ্ধান্ত গরি, যেহেতু আঁরার টাইমও আছিল। পরবর্তীতে আঁরা নিজেরার যে প্র্যাকটিস ম্যাচ আছে, প্র্যাকটিস ম্যাচই আরম্ভ গরি, সুন্দর মতো খেলা শেষ গরি আঁরা পরবর্তীতে ইনশাল্লাহ আঁরা আগামীতে ভালো খেললুম এবং ভালো টিমের লই খেলা হাইয়ুম। এই সপ্তাহত আঁরার ভালো টিমের লই খেলা ফিক্স অইয়ে, আশা গরি আঁরা সময় মতো ইবে জানাই দিয়ুম টাইম এবং ডেট। আর অনারা যারা সিনিয়র ফুটবলার আছন, যারা ভালো অভিজ্ঞ ফুটবলার আছন, অনারা যদি আঁরার ভিডিওগান দেহন, অনারা কমেন্ট বক্সত অনারার অভিজ্ঞতার মতামত জানাইবেন এবং অভিজ্ঞতা শেয়ার গরিবেন আঁরার নতুন তরুণ প্লেয়ার গিনর লাই, যেহেতু যেন আঁরা তারারে আরো ভালো কিছু প্রশিক্ষণ দিত পারি এবং কিভাবে উগ্গা টিম ভালো ফিট গরন যায় এই ধরনের উগ্গা প্রশিক্ষণ দিত পারি, অনারা আঁরারে পরামর্শ দিবেন এবং আঁরারে উৎসাহিত গরিবেন, আঁরার প্লেয়ার অক্কলরে উৎসাহিত গরিবেন। তারারে ইনশাল্লাহ আঁরা ভালো উগ্গা পর্যায়ে ন লই যাইন পর্যন্ত আঁরার এই মতিউর রহমান স্মৃতি যথেষ্ট চেষ্টা গইজ্জুম আঁরা। এবং অনারা অনারার মূল্যবান পরামর্শগান দি আঁরারে হেল্প গরিবেন। তাইলে আঁরা অনারার হাছে কৃতজ্ঞ থাইক্কুম। ধন্যবাদ, আজি এই পর্যন্ত। আগামী বেক্কিনে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, আর আঁরার পেজত like, comment, share এবং ফলো দি আঁরারে উৎসাহিত গরিবেন, আঁরার প্লেয়ার অক্কলরে উৎসাহিত গরিবেন।